বেশি কথা বললে অনেক কিছু রেকর্ড আছে সেগুলো ফাঁস করে দিব ধারণাগত একটি বিষয় থাকে ধারণাগত বিষয়টা কেমন আমার বাবা জানত পুলিশ খারাপ আমার দাদা জানত পুলিশ খারাপ আমার সন্তানও জানে পুলিশ খারাপ কিন্তু যদি আমার কোন থানা ওসিকে আমার গাড়িতে তুলে নিয়ে চলে আসবো ঠিক ঠিকানা নাই আমার কাছে যে স্টেটমেন্ট রয়েছে সেই স্টেটমেন্টে যে প্রেম ঘটে যে আটজন সেই আটজনকে পাওয়া গেছে সব বিরুদ্ধে পাওয়া গেছে আমি কায় কারো উপর লাইবল না লাইবল না কিন্তু যদি দেখি যে আমার এই পয়সা আপনারা আজকে থেকে চাজা দিবেন না ঘুষখোরের অবস্থা বারোটা বাজাই দেবো একটি রাজনৈতিক দল তাই হঠাৎ করে ধোয়া তুলসী পাতা হয়ে গেছে পুলিশকে আমরা সংস্কারের দাবি তুলছি অসৎ অফিসারদেরকে ইতিমধ্যেই চাকরি চুত করে আসসালামু আলাইকুম দর্শক সবাই কেমন আছেন আশা করি অনেক অনেক ভালো আছেন সুপ্রিয় দর্শক শ্রোতা শুরু থেকে কয়েকটি ভিডিও ক্লিপের অংশ দেখেছেন সবগুলো ভিডিও আপনাদের কাছে দেখাবো দর্শক আজকের এই ভিডিওগুলো গুলো নিয়ে কয়েকটি কথা বলবো আপনাদের সাথে অবশ্যই ভিডিওটি দেখার জন্য যারা প্লে করেছেন সবাইকে আমি অনুরোধ করব ধৈর্য সহকারে আজকের পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন কারণ বিশেষ বিশেষ কিছু তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে সুপ্রিয় দর্শক শ্রোতা আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন সুপ্রিয় দর্শক বেশি কথা না চলে যাবো সে গুরুত্বপূর্ণ সেই মূল ভিডিওতে দর্শক আজকের এই ভিডিওগুলো নিয়ে কয়েকটি কথা আপনাদের সাথে বলবো অবশ্যই কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন এমন কিছু তথ্য আছে আজকের এই ভিডিওতে সুপ্রিয় দর্শক তার শুরু থেকে একজন মন্ত্রীর একটি ছোট্ট ভিডিও ক্লিপের অংশ দেখেছেন আমাদের সাবেক পুলিশ কর্মকর্তা এবং পুলিশ কমিশনার বিপ্লব কুমার রায়কে নিয়ে কয়েকটি কথা বলবো এবং এই আমাদের হাসান মাহমুদকে নিয়ে কয়েকটি কথা বলবো উনি শুরু থেকে যে ভিডিও ক্লিপটা দেখেছেন উনি বলতেছে চুপ করে থাকবেন কথা বলবেন না আমাদের কাছে রেকর্ড আছে তাহলে কিন্তু রেকর্ড ছেড়ে দেব আরে ভাই রেকর্ড আমাদের কাছেও আছে এই সাধারণ পাবলিক এই আঠারো কোটি মানুষ এদের কাছেও আপনাদের রেকর্ড আছে আপনারা কোথায় কি করছেন এই আঠারো বছরে সমস্ত রেকর্ড আমাদের দেশে আছে এবং প্রতিটা মানুষ আপনাদের রেকর্ড জানে আপনি এতদিন যাবৎ এই তিন পরা তিনবার মন্ত্রিত্ব করে অবৈধভাবে আপনি ক্ষমতা পেয়ে আপনি কত টাকা থেকে কত টাকার মালিক হয়েছেন আপনি পনেরো ষোলো বছরে মন্ত্রিত্ব কত করে আপনি কত টাকা বেতন পেয়েছেন সমস্ত হিসাব আমাদের সাধারণ জনগণের কাছে আছে এবং এই সাধারণ জনগণ কিন্তু সেই পাকিস্তান আমলের এবং সেই একাত্তর সালের জনগণ না আমরা কিন্তু নতুন প্রজন্ম আমরা কিন্তু সমস্ত খবর জানি আপনারা কোথা থেকে টাকা বানাইছেন আপনার কোন রাষ্ট্রে কয়টা বাড়ি আছে যাই আমি বেশি কথা বাড়াইতে চাই এই হাসান মাহমুদকে নিয়ে অবশ্যই আপনারা কমেন্টে এর উত্তর দিবেন এবং বিপ্লব কুমার রায় উনি কিছু কথা বলছে এবং সবগুলো ভিডিও আপনারা শোনেন এবং ভিডিওগুলো দেখেন আর আজকের এই ভিডিওটি দেখার জন্য যারা প্লে করেছেন সবাইকে আমি অনুরোধ করব ধৈর্য সহকারে আপনাদের এই ভিডিওগুলো আজকে দেখে আপনার মূল্যবান মতামতে যেটা হয় কমেন্টে সেটা জানা যাবে তা চলুন আমরা সেই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখি কি বলেছিল আমাদের এই সাবেক পুলিশ কর্মকর্তা কমিশনার আমাদের বিপ্লব কুমার রায় চলুন সেই ভিডিও ক্লিপটা দেখে আসি একটি বিষয় থাকে ধারণাগত বিষয়টা কেমন আমার বাবা জানতো পুলিশ খারাপ আমার দাদা জানতো পুলিশ খারাপ আমার সন্তানও জানে পুলিশ খারাপ কিন্তু যদি আমার দাদা অথবা আমার বাবা অথবা আমার সন্তান তাদেরকে যদি জিজ্ঞেস করেন যে আপনি কি কখনো পুলিশের কাছে গিয়েছেন তাদের উত্তর হবে যে না আমি যাই না তাহলে এই যে আমাকে আপনি না গিয়েই আমার সংস্পর্শে আপনি আসেননি অথচ আপনি আমাকে খারাপ জানছেন এটা হচ্ছে একটা পারসেপশনের ব্যাপার এটা বেশি কথা বললে অনেক কিছু রেকর্ড আছে সেগুলো বাস করে দিচ্ছি

সম্মানিত ব্যাস এতক্ষণে আপনারা যে ভিডিও ক্লিপ গুলো দেখেছেন আশা করি হয়তো আপনাদের ভালো লেগেছে এই বিপ্লব কুমার রায়কে নিয়ে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন প্রচুর পরিমাণে শেয়ার করবেন তাতে দ্রুত এই ভিডিওগুলো সবার হাতে হাতে পৌঁছে যায় দর্শক এখন আপনাদের সাথে আরও দুইটি ভিডিও ক্লিপ শেয়ার করব এই ভিডিওগুলো খুবই ইম্পর্টিং এবং গুরুত্বপূর্ণ আজকের এই পুলিশ অফিসারের একটি ভিডিও ক্লিপ আছে আপনারা শুনলে এবং ভিডিওটি দেখলে বুঝতে পারবেন যে গত ষোলো বছর সতেরো বছর আগের যে পুলিশ কমিশনার আর এখনকারের পুলিশ কমিশনার এর মধ্যে ডিফারেন্সটা কি আমাদের যে নতুন অন্তর্বর্তীকালে সরকারের যে পুলিশ কমিশনার তা চলুন আমরা সেই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখি কি বলেছিল এই পুলিশ কমিশনার সুপ্রিয় দর্শক শ্রোতা কয়েকটি কথা আপনাদের সাথে শেয়ার করব এই পুলিশ কমিশনার বলতেছে যে আমার আন্ডারে যতগুলো থানা আছে আমার আন্ডারে যতগুলো এরিয়া আছে প্রত্যেকটি থানার এরিয়া এসআই কে এবং যারা কর্মকর্তা আছে কর্মকর্তা আছে তাদেরকে তারা যদি কোনো অনিয়ম করে তারা যদি কোনো দুর্নীতি করে অবশ্যই দুর্নীতিকে জিরো টলারেন্স দুর্নীতি যে করবে তার জন্য আইন সবার জন্য সমান সে আমাদের পুলিশ প্রশাসনের লোক হোক আর সে সাধারণ লোক হোক তো এই ধরনের আলটিমেট দিছে এই পুলিশ কর্মকর্তা এবং পুলিশ কমিশনার তো চলুন আমরা সেই চাঞ্চল্যকর সেই তথ্য আজকের এই পুলিশ অফিসারের থেকে আমরা জানি আর আমরা চাই এরকমের পুলিশ অফিসার প্রত্যেকটি থানায় হোক আর বাংলাদেশের যতগুলো পুলিশ পুলিশ কর্মকর্তা আছে সবাই জন্য এরকমের হয় আমরা দিগত দিনে দেখে আসছি যে পুলিশ ছিল জনগণের বন্ধু আর সেই পুলিশ কিন্তু গত সতেরো আঠারো বছর দেখছি পুলিশ মানুষ একজন দূরচরিত্র এবং একজন লম্পট মানুষের নাম শুনতে পারে কিন্তু পুলিশের নাম কখনোই তারা শুনতে চাইতো না কারণ পুলিশ এমন একটু নিকৃষ্ট ঘৃণার পত্র হয়েছিল আমাদের দিগত এই সাধারণ জনগণের কাছে তো চলুন সেই সাবেক পুলিশ এবং বর্তমান পুলিশ অফিসারের মধ্যে কতটুক ডিফারেন্স আমরা সেই ভিডিও ক্লিপটা দেখি তো সে ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন তো চলুন আমরা সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখি কখন কোন থানা ওসি আমার গায়েতে তুলে নিয়ে চলে আসব ঠিক ঠিকানা নাই আমার কাছে যে স্টেটমেন্ট রয়েছে সেই স্টেটমেন্টে যে প্রেম ঘটে যে আটজন সেই আটজনকে পাওয়া গেছে সব গুলোকে পাওয়া গেছে আবার আমি কায় কারো উপর লাইবল না লাইভল না কিন্তু যদি দেখি যে আমার এই সর থানা ওসি অপকর্ম করছে দাঁত দাঁত দায় আমাকে নিতে হবে সেই দায় আমি নেব না আমি দুষ্ট গুরু রাখবো না শূন্য গল থাকবে আমার এটা আমি করতে করতেছি আর গণশুনানির কথা বললেন আপনি গণশুনানি গণশুনানি আমার আমার গণশুনি প্রতিদিনই আমার গণশুনানি আমি বললাম না একটু আগে বলেছি আমি একটু আমি দখলে ওইটাই আমি ওপেন করে দেব আমার প্রতিদিনই গণশোনি একটা মানুষকে আমি যদি একটা ডেট দিই সমস্যা এক জায়গায় আমি বুধবার দিলাম ডেট ওই মানুষটা আসলে মঙ্গলবার সেকে কথা বলতে পারবে না কারণ একটা মানুষ ধরেন যখন কমিশনের কাছে আসবে সে আসছে কোনো তার শহরে কোনো কাজে পয়সা আপনারা আজকে থেকে চাঁদা দিবেন না পুষ্করের অবস্থা বারোটা বাজাই দেবো একটি রাজনৈতিক দল দায়ী হঠাৎ করে ধোয়া তুলসী পাতা হয়ে গেছেন পুলিশকে আমরা সংস্কারের দাবি তুলছি অসৎ অফিসারদের ইতিমধ্যেই চাকরি চুত করা হচ্ছে বাকিদেরও চাকরি করা হবে যদি ঘুষ চায় আপনারা আমাদেরকে বলবেন রাজনৈতিক দলগুলো বাংলাদেশকে যেই নরকের জায়গায় নিয়ে গেছে এর জন্য প্রত্যেকটি রাজনৈতিক দল দায়ী যারা ক্ষমতায় ছিলেন কেউ দায় এড়াতে পারবেন না হঠাৎ করে ধোয়া তুলসী পাতা হয়ে গেছেন একাধিকবার করেছেন আজকে এখন আমি কথা বললে অনেকে মাইন্ড করবে আবার আমার বিরুদ্ধে লেগে যাবে কারণ তাদের পয়সাপাতি আছে নিউজ করাইবে আমার বিরুদ্ধে লোক লেলিয়ে দিবে কাজে সেই ক্ষেত্রে এখন আমাদের মতো ছোট মানুষের কথা বলা খুব ঝুঁকিপূর্ণ এইখানে প্রথম আলোতে আপনার এই যে